মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন 18 টাকা, 18 টাকা নিত্য নতুন ডিজাইনের 18 টাকা পার পিস, 18 টাকা per piece.
18 টাকা পার পিস। Wall decoration
Wall decoration, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, ফুল থেকে শুরু করে কাপ পিস পর্যন্ত সবই পাবেন 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
16 16 হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখন দেখেন এই যে 16 16 16 16 50 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা পার স্কোয়ার ফিট।
50 টাকা।
এই যে দেখেন 16 16 50 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে স্টক লটের মাল। এই যে দেখেন কার্টুন করাই আছে, মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, নিলে লাগাতে পারবে না,
হ্যাঁ 100% লাগাতে হবে। এই যে কার্টুন মাল না, একদম কার্টুন মাল দেখা যায়।
কার্টুন মাল।
এই যে দেখেন 12 24, হ্যাঁ 1 ফিট বাই 2 ফুট, মাত্র 50 টাকা, 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 12 24, অসাধারণ। এটা কিন্তু একটু ডার্কের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ প্রায় সিঁড়ি আমার কাছে 50 রকমের কালার আছে, 50 রকমের কালার আছে সিঁড়ি।
50।
হ্যাঁ মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা শেডের ভিতরে, এই যে দেখছেন 52 টাকা পার স্কোয়ার ফিট, ডিবিএল এর একদম পাথর মাল, Stone body.
52 টাকা। Stone body. Ismail ভাই, আপনাদের এখানে কি কি সাইজের অ্যাভেলেবেল মাল পাওয়া যায়?
আমাদের এভেলেবেল পাবেন 8 12, 12 24, 12 12, 16 16, এগুলা এভেলেবেল হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন। হ্যাঁ, আর 8 12 হচ্ছে আপনার 18 টাকা পার পিস পাবেন, আর 16 16 পাবেন হচ্ছে 50 টাকা পার স্কোয়ার ফিট, আর 12 24 পাবেন হচ্ছে 50 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই হিউজ টাইল আসছে ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ টাইলস আছে আমার কাছে, যারাই আসবেন না কেন ফেরত যাবেন না কেউই, একটা না একটা কালেকশন পছন্দ হবেই 100%।
আচ্ছা, হবেই তো। আচ্ছা, লোকেশন বলেন,
লোকেশন হচ্ছে আপনার notun bazar, ভাটারা থানা, 12 বিঘার মোড়, এখানে আসলেই চলবে।
এখানে আসলে চলবে।
আপনার ভাটারা থানার কাছে আসলে যে কোনো অটো রিক্সা এলাকায় বলবেন যে 12 বিঘার মোড়, তাহলে আমাদের কাছে নিয়ে আসবে আপনাকে।
স্ক্রিনে
আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে 12 12 সাইজ, 12 12 সাইজ।
12 12 সাইজ।
আসেন, এই যে 12 12 আমার কাছে বিভিন্ন রকমের ডিজাইনের কালারে আছে, ম্যাট পাবেন, পলিশও পাবেন 12 12।
আচ্ছা দেখেন ভাই। আচ্ছা, দাম কিরকম?
হ্যাঁ, দাম হচ্ছে আপনি 42 টাকা পার পিস, 42 টাকা পার পিস হচ্ছে 12 12।
42 টাকা পার পিস।
এই যে দেখেন কালারের শেষ নেই, হ্যাঁ অসংখ্য কালার আছে।
12 12 তাহলে অসংখ্য কালার, মাশাআল্লাহ।
এই যে দেখেন আসবেন, জি জি, মাত্র 42 টাকা পার পিস 12 12।
42 টাকা, 42 টাকা। ভিডিও দেখে আসলে ভাই ছাড় আছে তো?
ভিডিও দেখে ছাড় আছে, ভিডিও অবশ্যই ছাড় আছে, এই ছাড়টা দোকানে আসলে বলবো।
আচ্ছা, আসলে বলবেন।
জি আচ্ছা, হ্যাঁ 12 12, এই যে দেখেন 12 12, 42 টাকা মাত্র পার পিস, পার পিস 42 টাকা।
42 টাকা পার পিস, 42 টাকা পার পিস। 12 12।
আবার 12 12 সিঁড়িও আছে আমার কাছে।
এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি 42 টাকা পার পিস, 42 টাকা পার পিস সিঁড়ি, অর্ধেকে কম দামে, একদম ফ্রেশ মাল, কোনো ভাঙাচোরা পাবেন না।
42 টাকা পার পিস। অর্ধেকের চেয়েও কম দামে পাবে ইনশাল্লাহ।
হয়তো বা শতকরা 5% থাকতে পারে, শতকরা 5%, ওই 5% আপনার কাটিং কুটিং এ চলে যাবে।
স্ক্যাটিং এ কাটিং এ চলে যাবে।
হ্যাঁ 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 100%। এই যে দেখেন 42 টাকা পার পিস 12 12, যে একদম পাথর বডি, ডিবিএল কোম্পানি।
42 টাকা পার পিস। আচ্ছা, 12 12।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখেন, এই যে দেখেন এখানে আমার
আচ্ছা, আরো দেখাই নাকি?
12-12 কালারের শেষ নাই, 12-12 প্রায় আমার 150 কালার আছে। 12-12 42 টাকা পার পিস।
42 টাকা পার পিস,
12-12 প্রায় আমার কাছে 150 প্লাস কালার আছে, 150 প্লাস কালার আছে।
150 প্লাস ডিজাইন।
সব তো আর দেখানো যায় না, যারা আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে ছবি পাঠাই দিব।
দেখে দেখে নেবেন নাকি?
হ্যাঁ, দেখে দেখে নিবেন, আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন। এই যে দেখেন, হ্যাঁ জি, এই যে দেখেন 12-12 হিউজ পরিমাণ কালেকশন আছে।
অসাধারণ। আজকে কিন্তু বৃষ্টির দিন, তাও চলে আসছি আপনাদেরকে দেখাবো বলে। ইউনিক ডিজাইন ভাই, অসাধারণ।
যে হ্যাঁ, কত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে 12-12 ফ্লোরের জন্য। আবার 12-12 আছে সিঁড়ি, অনেকে চান হচ্ছে সিঁড়ির জন্য। এই যে 12-12 সিঁড়ি, হ্যাঁ এগুলো হলো সিঁড়ি।
সিঁড়ি,
সিঁড়ির কয়েকটা কালার আছে আমার কাছে। এই যে সিঁড়ি, এগুলো হচ্ছে একদম সাশ্রয়ী মূল্য, একবারে কম দাম, বাজার তো অনেক কম দাম ভাই।
আচ্ছা, সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবে।
এখন আমরা দেখাবো হচ্ছে আপনার 12-24, 12-24 ডিবিএল এর পাথর বডির মাল।
12-24 পাথর বডি
এটা আপনি দুই ধরনের ইউজ করতে পারবেন, ফ্লোর এবং ওয়ালেও ইউজ করতে পারবেন।
করতে পারবে।
হ্যাঁ, পাথর বডি, এই দেখেন কালার 12-24।
12-24, অসাধারণ ডিজাইন,
হ্যাঁ, সাধারণ এই যে ডিবিএল লেখাই আছে, লেখাই আছে পাথর বডি।
ডিবিএল লেখা আছে।
এই দেখেন, মাত্র 52 টাকা per square feet, per square feet.
আচ্ছা, দাম কিরকম? 52 টাকা per square feet. এবং যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসবে, স্যাক্রিফাইস আছে।
জি হ্যাঁ, স্যাক্রিফাইস আছে তাদের জন্য। জি, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ একদম মিরর পলিশ, একদম ফ্লোরে ইউজ করতে পারবেন।
ও ওসাম ওসাম, সেই রকম ডেকোরেশন হবে।
হ্যাঁ, তারপর আমি একটু লাগিয়ে দেখে, অনেকে ভাবে যে 12-24 আসলে কি না কি হয় না। এই যে দেখছেন একদম জয়েন্ট মিলে গেছে, একবার 100% জয়েন্ট মিলেছে। 12-24 মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
52 টাকা পার স্কোয়ার।
জি, এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে আমার কাছে, 200 প্লাস কালার আছে, 200 প্লাস।
অসংখ্য ডিজাইন আছে নাকি? 100 বেশি হবে না? 200 প্লাস।
এই যে দেখেন কালারের শেষ নাই, দেখছেন কত রকমের কালার।
অসাধারণ। দেখেন আপনি, এটা আপনি স্টোন বডি ওয়ালে লাগালে অত্যন্ত চমৎকার লাগবে।
হ্যাঁ, একদম স্টোন বডি, একদম স্টোন বডি। হ্যাঁ, ওয়ালে এবং আপনি ফ্লোরেও লাগাতে পারবেন, ফ্লোরেও লাগাতে পারবেন।
ফ্লোরে। আচ্ছা
এই যে দেখেন আরেকটা কত সুন্দর, হ্যাঁ পার্টি ডিজাইন, পার্টি ডিজাইন, মাত্র 52 টাকা per square feet, per square feet.
আচ্ছা, পার্টি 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 সেট কত করে ভাই? 52 টাকা per square feet. আচ্ছা,
জি, এই যে এদিকেও আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার বারান্দা, ওয়াশরুমে এগুলোতে আপনারা ইউজ করতে পারবেন ম্যাট ফ্লোর হিসাবে।
ম্যাট ফ্লোর হিসাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একবারে সেম টু সেম 24-24।
ওকে, এই দেখেন 24-24 হয়ে গেছে। সেম টু সেম। দেখেন এই যে ফিনিশিংটা দেখেন, ধরা যায় না, সামনে ছাড়া দূর থেকে আপনি ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবে না। মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিওর দিকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
52 টাকা
আবার এগুলো হচ্ছে ওয়াশরুমে বেশিরভাগই আপনারা লাগাতে পারেন আর কি।
ওয়াশরুমে
হ্যাঁ, আর এটা হচ্ছে অফ হোয়াইট 12-24।
12-24।
হ্যাঁ, পরে এই একটা আছে 12-24। এখানে যেগুলোই দেখাবো না সবই হচ্ছে 12-24।
অসাধারণ কালার, লাইট কালারের মধ্যে। এটা ম্যাট।
জি, এগুলো ম্যাট, এগুলো ম্যাট। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পার্টি ডিজাইন ইয়া বলা হয় এটাকে।
আচ্ছা, Party party set.
জি, পার্টি সেট, এটাও 12-24।
আচ্ছা,
সবগুলো হলো আপনি স্টোন বডি, পাথর বডি। এই যে এখানে আছে, এই যে এখানে আছে, হিউজ পরিমাণ কালেকশন।
অসাধারণ।
আমাদের এখানে আসবেন, নিজ চোখে নিজ দায়িত্বে দেখে দেখে পছন্দ করে নিবেন।
তারা বাংলাদেশ থেকে এখান থেকে চলে আসতেছে, অনেক কাস্টমার নিয়ে যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ডেলি কাস্টমার বিভিন্ন জেলা থেকে কাস্টমার আস্তে আস্তে ফোন দিচ্ছে, নিচ্ছে আর কি, এরকমের ভিতরেই আছে আর কি। এই যে দেখেন কত সুন্দর লুক, কত সুন্দর ডিজাইন।
অসাধারণ।
হ্যাঁ, এই হচ্ছে আরো ডিজাইন আছে।
ইসমাইল ভাই, এই যে এটা আরো সুন্দর দেখেন, এটা কিন্তু অত্যাধুনিক।
জি ভাই, জি হ্যাঁ, এই যে একটা টাইলস দেখেন কত সুন্দর। এখানে সব রকমের টাইলস আমার কাছে পাবেন, একবারে 24, 100% 24 24 ডিবিএল ব্র্যান্ডের একেবারে মনে করেন শোরুমে যেই মাল আমার কাছে সেই মাল, বাট আমারটা হচ্ছে খোলা মাল, আর শোরুমে পাবেন কার্টুন মাল।
24-24 হয়ে যাবে। দেখেন এটা কি ডিবিএল মাল,
কার্টুন আর খোলার ভিতরে কোনো তফাৎ না, একদম সেম,
কিন্তু অর্ধেকের মতো দাম।
অর্ধেকের মতো দাম।
আচ্ছা,
এই যে দেখেন একটা মাল, কত সুন্দর লাইট একটা মাল, এটা পিন, এটা হলো মার্বেল শেড বলা হয়, মার্বেল শেড।
এটা প্রিন্ট, মার্বেল শেড,
এটা দুইটা লাগালে এইটা শেডটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনে আপনি পরিণত হবে, এরকম মার্বেল শেড আসবে একবারে 24-24।
অসাধারণ। 24-24 হয়ে যাবে
কোনো জয়েন্টটা দেখছেন কত ক্লিয়ার?
একদম ক্লিন জয়েন্টটা, খুব ন্যানো জয়েন্ট।
হ্যাঁ জি,
ভাই অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য কালেকশন আছে, কালেকশন দেখানোর কোনো শেষ নাই ভাই, আসবেন আর দেখে দেখে নিবেন। সাদার ভিতরে, সাদার ভিতরে এটা সাগুদানা বলা হয়।
সাগুদানা, পলিশ মাল, ন্যানো পলিশ।
হ্যাঁ, এটাও পলিশ মাল, পলিশ মাল, ন্যানো পলিশ, এটাও পলিশ মাল। যে যার যেরকম কোয়ান্টিটি লাগে চাইলে নিতে পারবেন।
আচ্ছা ভাই কাট, হ্যাঁ কাট, স্টার্ট ভাই।
জি, এই যে আরো দেখেন কালেকশন, এই যে 12-24 ব্লু কালারের ভিতরে, হ্যাঁ ব্লু শেড।
ব্লুর মধ্যে ব্লু শেড,
আর এটা হলো লাস্টিক ওয়ালের জন্য, অনেকে আছে বাইরে ওয়ালে দিবেন, গেটের সামনে দিবেন, তার জন্য এগুলা লাস্টিক বলা হয় তাদেরকে, লাস্টিক।
রাস্টিক, রাস্টিক,
পরে এই আরেকটা আছে দেখেন কত সুন্দর, লাগাইলে হয়ে যাবে 24-24,
অসাধারণ। অল্প দামে স্বপ্ন পূরণ করতে পারবেন, পছন্দের টাইলস গুলো লাগাতে পারবেন
একদম অল্প দামে স্বপ্ন পূরণ করতে পারবেন। জি, এই যে দেখেন আরেকটা কত সুন্দর ফ্লোরের জন্য।
প্রিন্টের মধ্যে, অসাধারণ ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর, লাগাইলে ইউনিক ডিজাইন বলতে এই যে দেখছেন লাগাইলে 24-24।
24-24।
হ্যাঁ, একদম অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই এখানে তো 12-24-এর অভাব নাই,
জি, হিউজ পরিমাণ, আমরা বললাম না 200 প্লাস কালার আছে আমার কাছে, 200 প্লাস ডিজাইন আছে আমার কাছে, কালার দেখায় শেষ করতে পারবো না।
200 প্লাস ডিজাইন।
এই যে দেখেন আরো অসাধারণ অসাধারণ ডিজাইন আছে, কালার আছে।
অসাধারণ।
যেমন এই যে একটা মাল, ম্যাট মাল, কত সুন্দর। এটা হচ্ছে হ্যাঁ বারিন্দার ফ্লোরে চাইলে, ওয়াশরুমের ফ্লোরে চাইলে, মানে যে কোনো ফ্লোরে আপনি লাগাতে পারবেন।
ম্যাটের মধ্যে দেখেন কত সুন্দর লাগাতে পারবো,
হ্যাঁ দেখছেন এই যে অ্যাড হয়ে গেল কত সুন্দর।
কিচেনেও লাগানো যাবে।
হ্যাঁ, কিচেনেও লাগানো যাবে।
এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের ডিজাইন,
জি হ্যাঁ, এই যে হলো একটা ফুল ডিজাইনের ভিতরে।
ফ্লাওয়ার ডিজাইন, অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
দেখেন এখন কত সুন্দর লাগতেছে, আর ফ্লোরে লাগালে কতটা সুন্দর লাগবে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগবে, যেহেতু
কি কথা ঠিক নেই? আচ্ছা
100% ঠিক। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কাঁচ ভাঙ্গা ডিজাইন বলা হয়, কাঁচ ভাঙ্গা।
এই যে এটা কত সুন্দর কাজ ভাঙা, অসাধারণ।
এই যে দেখেন 24-24 হয়ে গেছে, জয়েন্ট দেখা যাবে না, একদম লেজার কাট।
দেখেন আপনার জয়েন্ট দেখা যাচ্ছে না
কোম্পানি 12-24 যেই লেজার কাট, সেই লেজার কাটটাই হচ্ছে এই মাল।
এই মাল। আচ্ছা
হ্যাঁ, অনেক জায়গায় পাবেন কাটিং মাল, কাটিং মালগুলো আপনার সাইজ মিলবে না, জয়েন্টে মিলবে না, এগুলো আপনার জয়েন্টে মিলে যাবে।
মিলে যাবে।
হ্যাঁ, যেমন এই যে একটা আছে চেক কালারের ভিতরে একদম ন্যানো পলিশ মাল, এই যে দেখেন জয়েন্ট মিলে গেছে কত সুন্দর ভাবে।
হ্যাঁ দেখেন কোনো কিন্তু জয়েন্ট একবারে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো আপনাকে 16-16।
16-16 সাইজ,
16-16 আমার কাছে বিভিন্ন রকমের কালার আছে। এই যে দেখেন 16-16, হ্যাঁ একদম প্যাকেট মাল, আর একদম অনেক দাম কম।
সম্পূর্ণ প্যাকেট মাল।
ভাই কত?
হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা পার স্কোয়ার ফিট, 16 16 16 16 পাথর বডি, অসংখ্য ডিজাইন আছে।
50 টাকা পার স্কোয়ার ফিট। অসংখ্য ডিজাইন আছে, পাথর বডি, স্টোন বডি,
এই যে দেখেন স্টোন বডি, এই যে দেখেন কালারের শেষ নেই, কি কালার লাগবে
এগুলো কিন্তু শোরুমে পাওয়া যায়
শোরুমে পাওয়া যায়। শোরুমে মাল আমার মাল একদম সেম মাল, শোরুমে হয় কার্টন, আমার কাছে হচ্ছে খোলা, হয়তো বা আমার কাছে শতকরা 5% কোনা কান্না একটু ভাঙ্গা পাবেন।
খোলা, এবং এগুলো কিন্তু কার্টুন হিসেবেও আসছে।
হ্যাঁ, একদম কার্টুন হিসেবে, এই যে দেখেন কার্টুন হিসেবে একদম বেল্ট করাই আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো তো বেশি দিন থাকে না নাকি? মাল
না বেশি দিন থাকে, আমার মাল আসলে বেশি দিন থাকে না ভাই, ঠিক আছে?
দ্রুত চলে আসে।
হ্যাঁ, দ্রুত চলে আসে, রানিং এ যাতায়াত করে আর কি।
আচ্ছা,
যেমন এই যে দেখেন, এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেন ফাইবার শেড।
50 টাকা।
হ্যাঁ, 50 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য সাইজের মাল আছে আমার কাছে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা,
আসলে এইটা হলো অফ হোয়াইট, অনেকে আছে অফ হোয়াইট ইউজ করে পছন্দ করে, তাদের জন্য অফ হোয়াইট।
অফ হোয়াইট, এক কালারের মধ্যে অফ হোয়াইট।
হ্যাঁ, এক কালারের ভিতরে, এটা হচ্ছে 16 16, এটাও পার স্কোয়ার ফিট 50 টাকা, এটাও অফ হোয়াইট 50 টাকা। এই যে একটা দেখতেছেন সাদার ভিতরে মার্বেল, এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আপনি ভিডিও দেখে আসেন ডিসকাউন্ট। এই যে দেখেন কত সুন্দর 16 16, তাও কি পাথর বডি, সিরামিক বডি না, 100% স্টোন বডি, মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, 100% মিল থাকবে, 100%।
অসাধারণ, 16 16 পাথর বডি, 100% স্টোন বডি। আচ্ছা ইসমাইল ভাই, কথা কাজে মিল থাকবে তো? শিওর? আচ্ছা, প্যাকেট মাল আসছে অনেক,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, যে আর যেরকম কোয়ান্টিটি লাগে আসবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
অসাধারণ। এই প্যাকেটগুলোর দাম কত?
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে 50 টাকা। হ্যাঁ, আর এই মালই শোরুমে গেলে আপনি নিতে হবে 80 থেকে 85 টাকায়।
50 টাকা।
নিত্য নতুন কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে আমাদের কাছে আসবেন, দেখা নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অফ হোয়াইট 16 16 Off white.
16 16। আচ্ছা, এখানে ডিজাইনটাও সুন্দর,
জি, এখানেও এটা হচ্ছে গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন মার্বেল শেড বলেই। এই যে দেখেন,
অসাধারণ। কোনো দেখেন সাইডটা দেখেন একেবারে প্লেন। এই যে এগুলোর জন্য কিন্তু দামটা কম একটু, এগুলো আপনার কখনোই ধরা পড়বে না, এটা পুটিংয়ে চলে যাবে,
এই হালকা সামান্য এই একটু এগুলা ধরা পড়ে না। আর এগুলা ভাই ওই যে আপনি শোরুমের এই গ্রেড যে কার্টুন মালগুলা কেনেন, ওগুলার ভিতরে এগুলা থাকে, এগুলো থাকে কেন মানুষ উঠায় নামায় তো, একটু কোনা কাঞ্চিতে লাগিয়ে গেলে একটু চলটা বলটা হয়ে যায়, কার্টুন মাল ওইগুলো থাকে।
থাকে একটু ক্ষয় হয়। আচ্ছা,
এই যে দেখেন একটা মার্বেল শেডের ভিতরে সাদা, 16 16।
16 16, অসাধারণ ডিজাইন, আপনার পছন্দ হবে, আপনার মনের মতো সাজাতে পারবেন বাড়িটাকে।
হ্যাঁ, 100% পছন্দ। জি জি জি, 100% আপনার মন মতো সাজাতে পারবেন।
প্রবাসী ভাইরা দেখেন মনের মতো সাজাতে পারে।
জি,
ভাই এটা তো অত্যন্ত চমৎকার,
একবার মিরর পলিশ মাল, 16 16 পাথর বডি। হ্যাঁ, অনেক ভাই আছে কি তার রুম বাই রুম ডিজাইন করতে চায়, সেই ক্ষেত্রেও পারবে।
পাথর বডি,
মানে এক একটা রুমে এক একটা কালার দিবেন, আপনার ফুটবে ভালো।
ফুটবে ভালো না?
জি, এই যে দেখেন কত কালার আমি দেখাবো।
ওকে ভাই, মন ভাই এগুলো সব প্যাকেটের ভিতরে
এই যে কার্টুন করা একদম একদম প্যাকেটের মাল আমি আপনাকে একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
অর্ধেক
হ্যাঁ, এই যে আপনার সামনে তো আমি কার্টুন গুলো ছিঁড়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর মাল।
এই যে দেখেন, দেখেন আপনার শোরুমে যে মাল, এই এখানে সেই মাল, ঠিক আছে।
এই যে এটা ওই সেম মাল। জি, আমরা হচ্ছে আপনার স্টক লটে মাল কিনি তো তার জন্য কম দামে দিতে পারি ভাইয়া।
অসাধারণ। দেখেন এই যে লেজার কাটগুলো খেয়াল করে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এতটুক থাকতে পারে, দেখাই দেই, পরবর্তীতে ভিডিওতে বলবেন যে আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন।
দেখেন একবার অরিজিনাল লেজার কাট, দেখেন একটা কোনো সমস্যা আছে কিনা দেখেন, এই সামান্য হালকা ওটি কোনো। জি জি হ্যাঁ, এই আরেকটা আছে নুড়ি পাথর বলা হয়, নুড়ি পাথর।
নুড়ি পাথর ম্যাচিং
দিয়ে দেখেন কত সুন্দর, আমি দুইটাতে এত সুন্দর লাগতেছে। আপনাদের ঘরে যদি 200 স্কোয়ার ফিট হয়, 200 স্কোয়ার ফিট লাগালে কেমন লাগবে আপনি বুঝে নেন।
অসাধারণ লাগে,
যেমন এই যে আরেকটা দেখেন, এটা তো লতা ডিজাইন, এই ডিজাইনে ডিজাইনে মিলে যাবে। এই যে এইভাবে, এই দেখছেন প্রত্যেকটা শেডের সাথে প্রত্যেকটা শেড মিলে যাবে।
শেড মিলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে উড কালার, কাঠ কালার বলা হয়।
আচ্ছা, কাঠ কালার ফ্লোরের জন্য মানে
হ্যাঁ, কাঠ কালার। অনেকে আছেন আপনি বারিন্দায় বা কিচেনে, হ্যাঁ ওয়াশরুমে একটু কাঠ কালার পছন্দ করেন, তাদের জন্য এইগুলা।
আচ্ছা,
জি, এই আরেকটা আছে ফুলের ভিতরে।
ফুল ভালোবাসে সবাই না ভাই?
জি হ্যাঁ, ফুল সবাই ভালোবাসে, 100% ভাই।
আপনি ভালোবাসেন তো? আচ্ছা, আমিও ভালোবাসি ফুল ডিজাইন সবাই পছন্দ করে, বিশেষ করে মেয়েরা খুব বেশি পছন্দ করে।
জি হ্যাঁ, জি ভাই, জি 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 হ্যাঁ
কি বলেন ইসমাইল ভাই? ইসমাইল ভাই কিন্তু সবসময় পাবেন তাকে আসলে, ঠিক আছে?
জি, এই যে জি,
অসাধারণ হিউজ হিউজ কোয়ান্টিটি আসছে,
হিউজ কালেকশন আছে আমার কাছে। 16 16 আপনি যাই চাবেন তাই পাবেন। আসলে এখন তো মালের পরিমাণ কম আছে, কালার কম দেখাইছে, আমার আরো মাল আসবে, আপনারা আরো নিত্য নতুন কালার দেখতে পারবেন।
আরো আসবে মাল।
দর্শক, এখন আমরা 8-12 হিউজ পরিমাণ ডিজাইন দেখাবো, কালেকশন দেখাবো। মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন 18 টাকা, 18 টাকা, নিত্য নতুন ডিজাইনের 18 টাকা পার পিস, 18 টাকা per piece.
18 টাকা পার পিস Wall decoration,
Wall decoration, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, ফুল থেকে শুরু করে কাপ পিস পর্যন্ত সবই পাবেন 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
এই যে দেখেন অসাধারণ ডিজাইন আছে, আরো কালেকশন আছে, সব তো আর দেখানো যাচ্ছে না, এগুলো দেখবেন।
অসাধারণ ডিজাইন,
আর এসে হলো বাদ বাকিগুলো দেখবেন 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
হ্যাঁ, 18 টাকা পার পিস। এই যে দেখেন 18 টাকাই।
18 টাকাই নাকি ভাই?
আর অবশেষে কথা হচ্ছে, নাইম ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, এটা দোকানে আসলে বলবো। এই যে এটাকে পিঙ্ক কালার বলা হয়, দেখেন কত সুন্দর।
গোলাপি কালার, অসাধারণ, চমৎকার, পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চমক। জি 100% আমার কাছে আসলে কেউ মাল না নিয়ে ফেরত যাবেন না।
বিশেষ করে আপনাদের কিন্তু প্রবাসী ভাইরা আপনাদের অনেক ফলো করে, আপনাদের কালেকশনগুলো নেয়
জি জি অবশ্যই প্রবাসী ভাইরা আসে বিদায় তো তাদের জন্য আমরা এই ব্যবসাটা শুরু করছি।
করতেছেন। আচ্ছা
আমরা আসি তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। অনেক প্রবাসী ভাই আছে তারা বাংলাদেশে তাদের কোনো লোক নাই, আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের পেমেন্ট করে, তারপর দেন আমরা মাল তাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিই।
আচ্ছা,
জি, এই যে দেখেন কত সুন্দর কালার।
অসাধারণ। দেখেন কালারগুলো অবশ্যই আপনার পছন্দ হবে, আর সবচেয়ে বড় পছন্দ হবে দাম শুনে।
হ্যাঁ 100% এই যেগুলো, হ্যাঁ 100% মার্কেটে তো অনেক দাম, আপনি অনলাইনে বহুত ভিডিও আছে, সবাই রেট দেখবেন, আমার রেটও দেখবেন, আমার রেট একবার মার্কেটের চেয়ে কম রেট।
আচ্ছা, এই জন্যই তো এত সারা আপনাদের নাকি ভাই?
হ্যাঁ জি, এই যে জি, এই যে দেখেন কিচেন, দেখছেন
এটা কত সুন্দর দেখেন ডিজাইনটা, ঠিক আছে? অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
অনেক কম, অনেক কম, মার্কেটের চেয়ে অনেক কম।
আপনারা যদি দাম জানতে চান স্ক্রিনে শর্ট মারবেন, পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি হ্যাঁ জি, এই যে দেখেন
অসাধারণ, দেখেন আপনারা দাম জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম বলে দেবে এবং আপনি সাইজ বলবেন, আপনাকে ওই অনুযায়ী পাঠিয়ে দেবে নাকি
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর।
ভাই? এখানে তো প্রায় আমার তো মানে আরো দেখাইতে মন চাইতেছে যে আরো কিছু দেখ।
জি দেখেন আপনি যে আমার পুরা 8-12 কালেকশন, সম্পূর্ণ 8-12।
আচ্ছা দেখেন এই যে এই পাশে অভাব নাই,
হ্যাঁ অভাব নেই ভাই, আমি কি বললাম, কালেকশনের অভাব নেই, কালার নিত্য নতুন কালার, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর ফুল, ফুলের ভিতরে মার্বেল শেড আছে, এই যে লাল লাল মার্বেল শেড এগুলা।
অসাধারণ। আপনারা শেড আছে, আপনারা এটা শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে শেয়ার করে দিবেন, অনেকের কাছে পৌঁছায় দিবেন, একদম হোয়াইট কালারের মধ্যে।
জি জি হ্যাঁ, এই যে ফুল সাদা, একদম হোয়াইট, অনেকে চায় হোয়াইট, এই যে একদম ফুল হোয়াইট।
আচ্ছা কাট দিব, স্টার্ট।
জি এই যে এখানে আসলে পিঙ্ক কালার, অনেকে আছে গোলাপি কালার খোঁজে, গোলাপি কালার। এই দেখছেন গোলাপি কালারের ভিতরে ডিজাইন করা গেলাম এগুলা।
ওরে ভাই গোলাপি কালার, দেখেন এটা কিন্তু গোলাপি ডিজাইন, অসাধারণ কালার।
হ্যাঁ গোলাপি ডিজাইন, অসাধারণ ডিজাইন।
এটা ঢেউ ঢেউ ডিজাইন আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঢেউ ঢেউ ডিজাইন আছে। এই যে এখানে যে হিউজ কালেকশন, আমি আটবার যেগুলোই দেখাইতেছি না কেন একদম হিউজ কালেকশন পাবেন, কোয়ান্টিটিও আছে।
এটা তো হিউজ কালেকশন আছে, মানে কোয়ান্টিটিও আছে। আচ্ছা এই যে ফ্লোর, এই দেওয়ালের জন্য, হ্যাঁ ওয়ালের জন্য
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ ওয়ালের জন্য 8-12 ওয়াল টালি, 8-12 ওয়াল টালি। এটা হচ্ছে ওইটা ডিপ, এটা লাইট, যে যেমন কালার পছন্দ চান নিতে পারবেন, কালারের শেষ নেই আমার কাছে।
এটা লাইট, এটা আরেকটা সুন্দর কালার।
এই যে হ্যাঁ এটা সুন্দর মানি।
এগুলো কিন্তু আপনার যে ডাইনিং এ দিতে পারবেন, তারপর আপনি ইচ্ছা করলে এগুলো আপনার কিচেনও দিতে পারবেন, দিতে পারবেন।
এই যে দেখেন কিচেনেও দিতে পারবেন, ওয়াশরুমেও দিতে পারবেন, যার যেরকম চাহিদা থাকে আর কি ভাই।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা গোলাপি বলের ভিতরে, হ্যাঁ বাবুল গ্রাম, ঠিক ঠিক ঠিক, এই যে হ্যাঁ বাবুল গ্রাম ভাই, সত্য কথা বলছেন।
বাবুল গাম, বাবুল গাম না ভাই? হ্যাঁ ইসমাইল ভাই,
এই যে দেখেন কালারের শেষ নেই ভাই আমার কাছে, আসবেন আর দেখে দেখে নিবেন।
অসাধারণ
এই যে দেখেন,
ভাই। কয়টা থেকে কয়টা দেখাবো বুঝতেছি না, হিউজ
হ্যাঁ অভাব নেই তো ভাই, আমি বললাম কি 500 প্লাস কালার আমার কাছে, আরো আসতেছে, মাঝে মধ্যে আমারই মাথা ঘুরে যায় কালার দেখতে দেখতে।
আরো আসতেছে।
এই যে দেখেন
আচ্ছা এটাও কিন্তু রাস্টিক টাইপের অনেকটা
প্লাস্টিক টাইপের, হ্যাঁ এটা বাইরে ওয়ালের জন্য, বেসিন ওয়ালের জন্য সব জায়গায় ইউজ করতে এই যে ফুল, হ্যাঁ এই দেখছেন,
3D প্রিন্টের মধ্যে, অসাধারণ। এটা কিন্তু অনেক অনেক আপু ভাবিদের পছন্দ হবে যে আমার এই ওয়ালেটে লাগাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ জি।
স্ক্রিনশট দিবেন,
এই যে দেখেন সাদার ভিতরে একটা দাবা কোডের মতো, জি দেখছেন,
দাবার কোটের মতো। আচ্ছা অসাধারণ ভাই, হিউজ কালেকশন, মনটা ভরে গেল বুঝছেন দেখে।
এই যে দেখেন 100% ভরবে, আপনার মন ভরছে, আমাদের যে ক্রেতা আছে বাইরে প্রবাসী বাইরে আছে তাদের মনও ভরবে।
ভাই আমিও তো ক্রেতা, আমিও তো আমার বাড়ির কাজ করতে, আমি নিব আপনি থেকে, আমার জন্য একটু ছাড় দিয়েন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, অবশ্যই 100% ভাই আপনার জন্য ছাড় আছে, আর আপনার এই ভিডিও যারা দেখবে তাদের জন্য ছাড় আছে, যে 100% ছাড় আছে।
আচ্ছা ছাড় আছে, ভিডিও দেখে আসলে ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে যে ভাই আমি অমুক ভিডিও দেখছি অমুক ভাইয়ের। এই যে দেখেন
আচ্ছা অসাধারণ, এগুলো কিন্তু আপনার এই যে এখানে নকশা করা, হ্যাঁ পাঞ্চ করা।
নকশা করা, এগুলো করলাম পাঞ্চ করা, এগুলো করলাম পাঞ্চ করা, বিট বিট করা।
আচ্ছা হিউজ কালেকশন, মানে 8-12 আপনি এখানে আসলে আপনার মনে হবে না মানে আপনি কোনটা দেখে কোনটা নেবেন।
হ্যাঁ জি হ্যাঁ, কোনটা দেখে কোনটা নেবেন আপনি নিজেই আউলায় যাবে। প্লাস্টিক, হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক 8-12, মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস মাত্র প্লাস্টিক।
রাস্টিক কত? 18 টাকা পার পিস রাস্টিক,
এই যে দেখেন আমার কাছে প্রায় 500 প্লাস কালার আছে।
500 প্লাস।
হ্যাঁ আবার যার যেরকম কোয়ান্টিটি চান আমি দিতে পারবো।
হ্যাঁ কত টাকা করে?
হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস।
আরো ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই ডিজাইন বলতে আমার 500 কালার, 500 কালার আমাদের কোনো শেষ নেই।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে, এই যে একবারে দেখেন ডিবিএল এর একদম সম্পূর্ণ লেখা আছে।
ওকে, খুব সুন্দর,
হ্যাঁ, মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন কালারের শেষ নেই।
অসাধারণ, অনেক সুন্দর সুন্দর কালার, প্রচুর কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। কেউ ফুলের ভিতরে চাইলে ফুল পাবেন, কেউ যদি লাস্টিকের ভিতরে চায় লাস্টিক পাবেন, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা
জি, 18 টাকা পার পিস। আরো দেখাই আসেন, এই যে দেখেন অনেক আছে বাসার ওয়ালে ওয়ালে লাগাবেন, ডাইনিং ওয়ালে, হ্যাঁ ডেকোরেশন করার জন্য।
ডেকোরেশন করার জন্য
এই দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা
আবার এবং আপনার ভিডিও দেখে এলে কিছুটা সম্মান করবো তাদেরকে ইনশাল্লাহ।
থাকবে তো ইনশাল্লাহ, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ভিডিও থেকে যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 100% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, কালারের শেষ নেই। আবার এই যে দেখেন কালার আছে, যে যেরকম নিতে চান, কেউ ফুল চান বা কিচেনের জন্য কাপ পিরিচ, ঠিক আছে, আপনি যাই চান আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে নিশ্চিন্তায় নিয়ে যাবেন।
8-12
8-12, 8-12 মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা। দেখেন অসংখ্য ডিজাইন, 500 প্লাস ডিজাইন।
জি, অসংখ্য ডিজাইন, 500 প্লাস ডিজাইন।
একটু ভিতরে যান লাগলে।
জি অবশ্যই। এই যে দেখেন, দেখছেন 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
8-12 যাই দেখাবো না কেন 18 টাকা পার পিস, আমার তো 18 টাকা পার পিস।
মাত্র 18 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে কিচেনের, হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
কিচেনের সুন্দর ওয়াল ডেকোরেশন, ঠিক আছে, আপনার 18 টাকা পার পিস।
পরে এই যে দেখেন একটা ওয়াশরুমে দিতে পারেন, বারিন্দাও দিতে পারেন, যেখানেই দেন না কেন এটা ওয়ালের জন্য, হ্যাঁ কোনো সমস্যা নাই।
কিচেনও দিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, 18 টাকা পার ডিবিএল এর স্টোন বডি,
18 টাকা মাত্র পার পিস ডিবিএল এর। জি, এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ না সিরামিক বডি, এগুলো হচ্ছে সিরামিক বডি, এগুলো স্টোন বডি হয় না আর কি।
সিরামিক বডি,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
অসাধারণ দেখেন,
8-12 মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
আমার কাছে হিউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন কালারের শেষ নাই। এখন চলেন ওই সাইডে দেখে আপনাদের। এই যে দেখেন গোলাপির ভিতরে এগুলো করলাম পাঞ্চ করা, একটু সামনে নিয়ে আসেন।
পাঞ্চ করা
হ্যাঁ, এগুলো করলাম পাঞ্চ করা ডিবিএল এর মাল, ডিবিএল এর মাল পাঞ্চ করা মাত্র সিরামিক বডি, মাত্র 18 টাকা পার পিস।
ডিবিএল এর দেখেন, সিরামিক্স বডি,
যেই কালার চাবেন না কেন পাবেন। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, হ্যাঁ কালারের শেষ নাই।
অসংখ্য ডিজাইন আছে দেখেন। এই যে বাবুল গাম আছে,
এই যে দেখেন এটা কত সুন্দর আপনার ডিজাইনের জন্য করতে পারেন,
এই যে ভাই, এটা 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 ওয়ালে দিলে অথবা আপনি যদি বাথরুমেও দেন সুন্দর লাগবে দেখার মতো।
100% সুন্দর লাগবে।
হ্যাঁ, মাত্র 18 টাকা পার পিস।
যেটা আপনার সুন্দর লাগছে সবারই সুন্দর লাগবে। মাত্র 18 টাকা পার পিস।
অসংখ্য ডিজাইন, কোনটা দেখে কোনটা দেখাবো রে ভাই,
জি, আবার এবং এখানে কথা আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট করবো 1 টাকা, 1 টাকা ডিসকাউন্ট করবো, কিন্তু আপনার কথা বলতে হবে।
1 টাকা ডিসকাউন্ট করবেন, অসাধারণ। বলতে হবে তো, বললেই পাবে নাকি?
জি হ্যাঁ, বললেই পাবে। এই যে দেখেন, না বললে দিব না, অবশ্যই দিব, তারা আমাদের কাস্টমার।
না বললে কি দিবেন না? বললে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বললে দিব আর কি।
আচ্ছা, এখানেও দেখতেছি আরো ডিজাইন আছে।
জি, এই যে ফুলের ভিতরে দেখেন মাত্র 18 টাকা পার পিস, যাই নিবে না কেন 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন, যে যেরকম চান, যেরকম যার রুচি, ঠিক আছে, সেই সম্বন্ধে আইসা দেখা সুন্দরভাবে নিতে পারবে। এই যে 12-24 সিঁড়ির সাইজ, অফ হোয়াইট কালার, 12-24 সিঁড়ির জন্য, সিঁড়ির জন্য।
12-24 সিরিজ অফওয়ার্ড,
হ্যাঁ, ওই বড় বড় আপনার অ্যাপার্টমেন্টে ডেভেলপাররা এই কালারটা ইউজ করতেছে।
এই কালারটা বেশি ইউজ করে।
হ্যাঁ, 12-24 একদম পাথর বডি, মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট, 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 52 টাকা।
এই যে আরেকটা আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনের আছে, মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
অসংখ্য কালার আছে, অসংখ্য
এই যে দেখেন 12-24, হ্যাঁ 1 ফিট বাই 2 ফুট, মাত্র 50 টাকা, 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 12-24, অসাধারণ। এটা কিন্তু একটু ডার্কের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ প্রায় সিঁড়ি আমার কাছে 50 রকমের কালার আছে, 50 রকমের কালার আছে সিঁড়ি।
50।
হ্যাঁ মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা শেডের ভিতরে, এই যে দেখছেন 52 টাকা পার স্কোয়ার ফিট, ডিবিএল এর একদম পাথর মাল, Stone body.
52 টাকা, স্টোন বডি।